নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। যারা দীর্ঘদিন ধরে ইউরিক অ্যাসিডের সমস্যায় জেরবার, বিভিন্ন রকম প্রক্রিয়া করার পরেও ইউরিক অ্যাসিড ঠিকমতো দমাতে পারেননি, বিভিন্ন রকম ওষুধ খেয়েছেন, জীবনশৈলীতে আমূল পরিবর্তন ঘটিয়েছেন, এক দারুণ সুনির্দিষ্ট হেলদি লাইফস্টাইল আপনি বিলং করছেন, আপনি সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করেন, সিজনাল সমস্ত রকম ফ্রুটস খাচ্ছেন, ভেজিটেবলস খাচ্ছেন, প্রাণীজ প্রোটিন এবং প্রোটিন জাতীয় খাবার থেকে অনেকটাই দূরত্ব বজায় রাখছেন, নেশা ভাঙ আপনি একেবারেই করেন না, সমস্ত জিনিসকে অ্যাভয়েড করছেন, দিনে সঠিকভাবে আপনি যোগব্যায়াম, অন্যান্য যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজও করছেন, সাইক্লিং করছেন, আপনি হাঁটছেন, আপনি জগিং করছেন, আপনি সমস্ত রকম পন্থা অবলম্বন করার পরেও যদি আপনার ইউরিক অ্যাসিড লেভেল খুব বেশি না কমে থাকে, যদিও বা কমে যাওয়ার কথা এই পন্থাগুলো অবলম্বন করলে, কিন্তু যাদের অনেক পুরনো ইউরিক অ্যাসিড রয়েছে, যাদের অলরেডি গাউটের সমস্যা তৈরি হয়ে গেছে, রিউমাটিজম আর্থারাইটিসও সঙ্গে রয়েছে এবং কিডনি সংক্রান্ত কোনো ছোট বড় সমস্যাতে ভুগছেন, তারা এত সহজে এই ইউরিক অ্যাসিড থেকে মুক্তি পাবেন না। তার কারণ হচ্ছে ইউরিক অ্যাসিড শুধুমাত্র যে খাদ্য পদার্থ থেকে তৈরি হচ্ছে তা নয়, শুধুমাত্র যে আপনি হাই প্রোটিনযুক্ত খাবার খেয়ে ফেলছেন, হাই পিউরিনযুক্ত খাবার খেয়ে ফেলছেন, যার জন্য আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ছে, যেটা সম্পূর্ণভাবে শরীরে অবশোষিত হচ্ছে না, কিডনি অতিরিক্ত যে এই ইউরিক অ্যাসিড সেটাকে সম্পূর্ণ ফ্ল্যাশ আউট করতে পারছে না, আপনার শরীরে রক্তে মিশে যাচ্ছে। সত্য কথা, কিন্তু এটার সঙ্গে আরেকটাও সত্য কথা রয়েছে, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড বাড়ার আরেকটাও কারণ আছে। সেই কারণটা কি? সেটা হচ্ছে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রকম হার্টের রোগের ওষুধ খাচ্ছেন, আপনি যদি দীর্ঘদিন ধরে হরমোন, আপনার যে থাইরয়েড হরমোন রয়েছে, থাইরক্সিন হরমোন রয়েছে, তার কোনো রকম প্রতিকার করছেন না, আপনার হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েডের সমস্যা রয়েছে, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে সেই থাইরয়েডকে কমানোর জন্য কোনো রকম ওষুধ সেবন করেননি বা তার কোনো প্রচেষ্টাও আপনি চালাননি, আপনার যদি ক্যান্সারের মতো সমস্যা কখনো ঠিক ছিল বা দেখা দিয়েছে এবং যার ফলে আপনার বিভিন্ন রকম ওষুধ ইনটেক করতে হচ্ছে, যদি এরকম সমস্যা থেকে থাকে, আপনি যদি ক্রনিক কোনো রকম রোগে কখনো ভুগেছেন, সেটা আপনার ব্রেন সংক্রান্ত বা নার্ভাস সিস্টেম সংক্রান্ত কোনো রকম রোগ হতে পারে, বা কিডনি সংক্রান্ত অন্যান্য যে কোনো রকম রোগ হতে পারে, বা লিভার সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, লিভার সিরোসিস, ফ্যাটি লিভারের মতো সমস্যা যদি আপনার থেকে থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি জেনে রাখবেন আপনার ইউরিক অ্যাসিড লেভেল বাড়বেই। এবং এই ক্ষেত্রে এই যে আমি নির্দিষ্ট জীবনশৈলী এবং ইত্যাদি ইত্যাদি করার কথা বললাম, যেটা ইউরিক অ্যাসিডে নর্মালি করতে উপদেশ দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড খুব একটা উঁচু নিচু হবে না, অর্থাৎ খুব একটা তারতম্য কিন্তু ঘটবে না। ইউরিক অ্যাসিড কিন্তু আরেকটা ভাবে তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে প্রতি মুহূর্তেই পুরনো কিছু কোষ বা ক্ষতিগ্রস্ত কোষ যেগুলো আছে সেগুলো কিন্তু ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, তার জায়গায় নতুন কোষ তৈরি হচ্ছে। তো এই কোশিকাগুলো যেগুলো রয়েছে, এই কোশিকাগুলো বিনষ্ট হয়ে যাওয়া এবং আবার পুনরায় সৃষ্টি হওয়ার মধ্যে যে অন্তর বা এই যে কার্যকারিতা চলছে, যে ক্রিয়া চলছে, সেই ক্রিয়ার ফলেও কিন্তু প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হয়। মাংসপেশি যখন প্রচুর পরিমাণে কাজ করে, তো সেই মাংসপেশির ঘর্ষণের ফলে কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি হয়। তো এই ইউরিক অ্যাসিড ততক্ষণই আমাদের জন্য সেফ যখন সেটা মহিলাদের ক্ষেত্রে 6 মিলিগ্রাম পার ডেসিলিটার বা পুরুষদের ক্ষেত্রে 7 মিলিগ্রাম পার ডেসিলিটার রক্তের মধ্যে থাকে। কিন্তু যখনই এর ঊর্ধ্বে চলে যায় তখনই কিন্তু আপনাদের মধ্যে ইউরিক অ্যাসিডের এই গাউটের সমস্যা বা ব্যথা যন্ত্রণা, ফুলে যাওয়া ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা দেখতে পাওয়া যায়। আজকে মূলত চারটে ফলের কথা বলবো এবং আরেকটি বিশেষ খাদ্য পদার্থের কথা বলবো যেটা আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে বিশেষভাবে কম করতে সাহায্য করবে। কারণ এই চারটে খাবার আপনাকে কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা যদি বা থেকে থাকে, আপনার গাউটের সমস্যা থেকে থাকে, আপনার যদি রিউমাটিজম আর্থারাইটিসের সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু অবশ্যই ইনটেক করবেন, তাতে করে আপনার মন্ত্রের মতো কাজ হবে, অত্যন্ত ভালো ফল পাবেন। প্রথমেই যে ফলটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আনারস। আনারসের কথা বলছি, এটা অফ এন্ড অন একটা ফল, সবসময় পাওয়া যায় না এবং ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে আনারসের ব্যবহারকে খুব বেশি বলাও হয় না, কিন্তু আনারস অত্যন্ত অত্যন্ত উপকারী ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে, কারণ এর মধ্যে যে এনজাইম থাকে, এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেগুলো ইউরিক অ্যাসিডকে অত্যন্ত দ্রুতভাবে কন্ট্রোল করতে সাহায্য করে। অর্থাৎ এক্সেস যে ইউরিক অ্যাসিড আপনার শরীরে তৈরি হচ্ছে সেটাকে কন্ট্রোল করে এবং আপনার শরীরে অটোমেটিক্যালি তৈরি হয়ে থাকা যে ইউরিক অ্যাসিড রয়েছে, যেটা শরীর রক্তে মিশে গিয়েছে অলরেডি, সেটাকেও কিন্তু ডিস্ট্রয় করতে বা রক্ত থেকে বের করে কিডনির মাধ্যমে বাইরে বের করে দিতে সাহায্য করে অনেক ফ্লুয়েন্টলি। ঠিক আছে, এরপর যে ফলটার কথা বলবো সেটা আপনারা অনেকে জানেন কিন্তু ফলো হয়তো করেন না, সেটা হচ্ছে আমি কিন্তু কমলা লেবুর কথা বলতে চলেছি এখানে। কমলা লেবু অত্যন্ত ভালো উপকারী একটা ফল, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভাইটামিন সি রয়েছে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিন সি যেমন আপনার ইমিউনিটি বুস্ট করে, যেমন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠিক তেমনই ইউরিক অ্যাসিডের ক্ষেত্রেও আমূল পরিবর্তন ঘটায়। এটাকেও আপনারা ইনটেক করতে পারেন। বছরে যখনই আপনি কমলা লেবু দেখতে পাবেন, অবশ্যই কমলা লেবু আপনার ইউরিক অ্যাসিডের জন্য আপনি ব্যবহার করবেন।
এবার তৃতীয় যে ফলটার কথা বলবো সেটা হচ্ছে আমলকির কথা বলছি বন্ধুরা। প্রচুর ভাইটামিন সি, ভাইটামিন সি এর সবচেয়ে বড় স্রোতই কিন্তু এই আমলকি, তাই এর ব্যাপারে আলাদা কিছু বলার নেই। অ্যান্টিঅক্সিডেন্ট তো বলতেই পারেন যে এর মধ্যে মানে পুরো ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার ফলে এটা ইউরিক অ্যাসিডকে দারুণভাবে কন্ট্রোল করতে পারবে। আপনারা চাইলে আমলকি শুকনো করে তার মোরব্বা বানিয়ে বা যে কোনো প্রকারে আপনারা কিন্তু আমলকি যদি রেগুলার ইনটেক করেন, আপনাদের কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা অনেক অনেক কমে যাবে। এরপর ধরুন ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমি একটা বিশেষ ডালের কথা বলতে চলেছি। এই ডালটা যদি আপনারা রেগুলার ইনটেক করেন, আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা আপনি বাড়িতে বসে বিনা পয়সায় অনেকটা কন্ট্রোল করে ফেলতে পারবেন, কোনো রকম ডাক্তারের কাছে না গিয়ে। সেই ডালটার কথা বলার আগে আমি বলে দিই, এই ডালটাতে পিউরিনের মাত্রা অত্যন্ত কম থাকে, ক্যালসিয়াম অত্যন্ত হাই পরিমাণ থাকে, আয়রনের মাত্রা অত্যন্ত হাই থাকে এবং প্রোটিন খুব ভালো পরিমাণ প্রোটিন থাকলেও এতে যেহেতু প্রোটিনের মধ্যে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের স্থান রয়েছে, 27টা অ্যামাইনো অ্যাসিড থাকে টোটাল প্রোটিনগুলোর মধ্যে, কিন্তু এতে কিছু বিশেষ অ্যামাইনো অ্যাসিডের অনুপস্থিতির কারণে এই ডাল কিন্তু আপনাদের ইউরিক অ্যাসিডে রামবান হতে পারে, অর্থাৎ এক মহৌষধির কাজ করতে পারে। আমি মুগ ডালের কথা বলছি, তবে মুগ ডাল ভেজে খাওয়া চলবে না, আপনারা সেদ্ধ করে বা মুগ ডাল নর্মালি সেদ্ধ করে যেমন আমরা ডাল ছুঁকে খাই, ঠিক সেই রকমভাবেই আমরা কিন্তু ডাল ফোড়ন করে খেতে পারি। এতে করে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা অনেকটাই কমে যাবে। লাস্ট যে কথাটা বলবো বন্ধুরা, যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তিনটে ফল আপনাকে সংগ্রহ করতে হবে, শুকনো ফল। কি কি জানেন? আমলকি আমি আগেই বলে দিয়েছি, এরপর হরিতকি এবং বহেরা। শুধুমাত্র যে কোষ্ঠকাঠিন্য দূর করবে তা নয়, আপনার বাতপিত্ত কফকে কন্ট্রোল করবে সেটাও নয়, আপনার ওভারঅল শরীরের সমস্ত দূষিত পদার্থকে বাইরে একদম টেনে হিঁচড়ে বা ধাক্কা দিয়ে বাইরে বের করার মতো ক্ষমতা রাখে এই ত্রিফলা বা আমলকি, হরিতকি, বহেরা। তাই অবশ্যই এটা চূর্ণ করে খান বা কাঁচা অবস্থায় খান বা ভিজিয়ে, জলে ভিজিয়ে, রাতে ভিজিয়ে সকালবেলা সেই জল পান করুন, সেটা আপনার ইচ্ছা। বাট আমলকি, হরিতকি, বহেরাকে আপনারা অবশ্যই ডায়েটে রাখুন আপনাদের ইউরিক অ্যাসিডে এবং যেটাকে আমরা রেমাটিজম আর্থারাইটিস বলে থাকি, তাতে প্রচুর প্রচুর উপকার পাবেন। যদি গাউট বা আপনার গাঁটে জমে থাকা পিউরিনও থাকে না, ক্রিস্টালাইজ হয়ে যাওয়া পিউরিন, সেটাকেও গলিয়ে বাইরে ফেলতে পারে এই উপাদান। তাই আজ থেকে এইগুলো অবশ্যই ডায়েটে জুড়ে রাখুন। সঙ্গে আপনারা যেটা করছেন, নির্দিষ্ট ব্যায়াম, নির্দিষ্ট ঘুম, প্রচুর জল পান, শাকসবজি বেশি পরিমাণে খান, প্রোটিন জাতীয় খাবারকে দূরে দূরে রাখুন, নেশা জাতীয় জিনিসগুলোকে দূরে রাখছেন, খুব ভালো করছেন, কোনো সন্দেহ নেই। এগুলোকেও একটু আপনার লাইফস্টাইলে জুড়ে রাখুন। দেখুন না, মাত্র দুটো মাসে যদি আপনার ইউরিক অ্যাসিড লেভেল একদম নর্মালের থেকেও অনেকটা নিচে নেমে যায়, কেমন হয়, তাই না? একবার করেই দেখা যাক, করুন, উপকার অবশ্যই পাবেন। কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদেরকে একটা সাদর মানে অনুরোধ জানাই, সেটা হচ্ছে ভিডিওটা যত পারবেন বেশি পরিমাণে শেয়ার করবেন। নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে যে অল বলে লেখাটা আছে সেটাতেও ক্লিক করে দিন, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। কারণ এই চ্যানেলে এইরকম ভিডিওই প্রতিনিয়ত আপলোড হচ্ছে, আগামীতেও হতে থাকবে। নমস্কার।